এখানে আপনারা কি কি ধরনের প্রদর্শনী করলেন?
আমরা আজকে এখানে আমাদের মূল বিষয় হচ্ছে কিভাবে দুইটা প্রজেক্ট আছে আর একটা হচ্ছে মডেল, মানব মানবদেহের মডেল, আর এটা এই একটা প্রজেক্ট আর একটা প্রজেক্ট কিভাবে দূষিত পানি থেকে আমরা বিশুদ্ধ পানিতে পরিণত করতে পারি তার একটা প্রজেক্টেই। আর এটা হচ্ছে গিয়ে কী জানি গ্যাস, সাশ্রয়ী জ্বালানি, মানে পেট্রোল এবং পানির সাথে বিক্রিয়া করে কীভাবে আমরা আগুন তৈরি করতে পারি তার দুইটা মডেল ওই যে প্রজেক্ট তৈরি করছি।
সাশ্রয়ী জ্বালানি।
আর এটা হচ্ছে গিয়ে মানুষ মাদকাসক্ত হয়ে গেলে কিভাবে তার ভিতরের ফুসফুস আর হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায় তার একটা মডেল আমরা তুলে ধরছি। আমাদের বর্তমানে তরুণ সমাজ, শিক্ষার্থীরা বর্তমানে অতিরিক্ত পরিমাণে মাদকের প্রতি আসক্ত। তারা তাদের নিজেদেরকেও ধ্বংস করছে, তাদের পরিবার ধ্বংস করছে, দেশটাকেও ধ্বংস করছে। ভবিষ্যৎ প্রজন্ম এর জন্য অন্ধকারের মুখে যাচ্ছে, ধাবিত হচ্ছে।
আচ্ছা, একটি বিষয়ে জানতে চাই, আপনারা যে উদ্ভাবনগুলো আজকে প্রদর্শনী করলেন, এগুলো কি আপনারা আপনাদের বুদ্ধি, আপনাদের চিন্তা থেকে এই প্রদর্শনীগুলো আপনারা এগুলো উদ্ভাবন করেছেন কিনা?
হ্যাঁ জি, এটা আমাদের পুরোটাই আমাদের নিজেদের চিন্তা বুদ্ধি দিয়ে করা হয়েছে। মানে বিভিন্ন ধরনের কাঁচামাল দিয়ে পরিত্যক্ত যেগুলো মানে মানুষ ধরেই না, কোনো কাজে লাগার মতো না, কিন্তু ওইটাকে আমরা নানাভাবে ব্যবহার করে এরকম একটা কাজে ব্যবহার করছি আর কি।
আপনাদের যে উদ্ভাবনগুলো, এগুলো বাস্তব জীবনে মানুষ তাদের প্রয়োগ করতে পারবে কিনা তারা?
অবশ্যই এটা খুবই মানে তাদের দৈনন্দিন জীবনে তারা নানাভাবে এটা ব্যবহার করতে পারবে। যেমন এভাবে বালু, কয়লা, যেগুলো মানুষ ধরে না যে এগুলো দিয়ে কোনো কিছু করা যাবে, কিন্তু আমরা সেগুলোকে মানে সবার সামনে তুলে ধরেছি যে আমরা এগুলো দিয়ে নানাভাবে তৈরি করতে পারি, কীভাবে দূষিত থেকে বিশুদ্ধ পানিতে তৈরি করা যায়।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি। আপনাদের যে এই উদ্ভাবনগুলো, এগুলো যে নিজেরা তৈরি করলেন, নিজেরা এখানে প্রদর্শন করলেন, এ দিয়ে কি আপনাদের মধ্যে বিজ্ঞানের প্রতি বা প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়বে কিনা?
হ্যাঁ, অবশ্যই বাড়বে। এগুলো আমরা পরিত্যক্ত সব জিনিসপত্র দিয়ে তৈরি করছি। এইগুলো মানুষ জানেই না যে এগুলো ব্যবহার করা যায়। আমরা সেইগুলো দিয়ে এগুলো উপস্থাপন করছি। তো এগুলোতে তো অবশ্যই আগ্রহ বাড়বে।
আগ্রহ বাড়বে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি অথৈর সাথে কথা বলি, অথই, এই যে এত সুন্দর সুন্দর প্রদর্শনী আমরা দেখলাম, এগুলো তৈরি করতে বা এগুলো আপনাদের উদ্ভাবন করতে কি ধরনের আপনারা এখানে চ্যালেঞ্জ মনে করেছেন?
প্রথমত আমরা হচ্ছে নিজেদের ভিতর থেকে এই বুদ্ধিগুলো বাইর করার অনেক চেষ্টা করছি যে সবার কাছ থেকে আইডিয়া নিয়েছি যে আমরা কোন কোন মডেল তৈরি করতে পারি, কোনগুলো এখন মানে সমস্যা। যেমন এখানে যেমন স্যার মাদকাসক্ত এখন হচ্ছে অনেক বড় একটা সমস্যা। এখন যুব সমাজ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সবাই মাদকাসক্ত। আমরা এর জন্য মাদকাসক্তের মডেল তৈরি করছি। তারপরে হচ্ছে এরকম আমাদের এলাকায় হচ্ছে বিশুদ্ধ পানির অনেক সংকট, এর জন্য বিশুদ্ধ পানি। তারপর হচ্ছে সাশ্রয়ী জ্বালানি তৈরি করছি যেন মানুষ এই যে মানে সই হ্যাঁ জ্বালানি ব্যবহার করতে অনেক উদ্বুদ্ধ হয়, জানি এই আমাদের পেট্রোল গ্যাসটা যে নিঃশেষ না হয়ে যায়, পানির সাথে বিক্রিয়া করে জানি আগুন উৎপন্ন করে রান্না বান্না করতে পারে, এই আর কি।
এই পাশে। আচ্ছা, তার মানে
আমরা এর পরিবর্তে আমরা মেশিন ব্যবহার করব, কিন্তু আপাতত আমরা কোনো ইলেকট্রিক কোনো জিনিস আমরা ব্যবহার করছি না।